আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের ইলাস্ট্রেটরের ইন্টারফেস সম্পর্কে আলোচনা করব। গ্রাফিক্স ডিজাইন শেখার জন্য illustrator সফটওয়্যার সম্পর্কে বিস্তারিত জ্ঞান থাকা অত্যন্ত অপরিহার্য, কারণ এই সফটওয়্যারের মাধ্যমেই আমরা আমাদের গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন কাজ করে থাকব। তো যখনই গ্রাফিক্স ডিজাইনের কথা চলে আসে তখনই কিন্তু আসলে গ্রাফিক্স ডিজাইন কত প্রকার বা এর ক্লাসিফিকেশনগুলো কি কি, এগুলো নিয়ে কথা বলতে হয়। খুবই সাধারণভাবে গ্রাফিক্স হলো মূলত দুই প্রকার, একটা হলো রাস্টার গ্রাফিক্স এবং দ্বিতীয়ত হলো ভেক্টর গ্রাফিক্স। তো রাস্টার গ্রাফিক্স কি? রাস্টার গ্রাফিক্স হলো যখন কোনো ইমেজ নিয়ে কাজ করা হয় সেটি হলো রাস্টার গ্রাফিক্স। যে কোনো ইমেজ, অর্থাৎ ফটোশপে যে কাজগুলো করা হয় সেগুলো হলো রাস্টার গ্রাফিক্স। আমরা যখন কোনো ছবি নিয়ে কাজ করব সেগুলোই মূলত হলো রাস্টার গ্রাফিক্স। এবং ভেক্টর গ্রাফিক্স হলো কোনো কিছু আমরা নিজে নিজে ক্রিয়েট করব, যেমন কোনো শেপ দিয়ে বা আমরা হচ্ছে ইলাস্ট্রেটরে যে ডিজাইনগুলো তৈরি করি এগুলো হলো ভেক্টর গ্রাফিক্স। তো এগুলা এই রাস্টার গ্রাফিক্স এবং ভেক্টর গ্রাফিক্স এই দুটারে আমরা পার্থক্য কিভাবে করব? এই দুটাকে পার্থক্য করার যে বেসিক জিনিস সেটা হলো পিক্সেল। অর্থাৎ রাস্টার গ্রাফিক্স কাজ করে পিক্সেল নিয়ে, আর ভেক্টর গ্রাফিক্স কাজ করে লাইন এবং ডট নিয়ে। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে যে পিক্সেল কি? তো পিক্সেল কি এটা দেখানোর জন্য আমি ওপেন করে নিই আমি প্রথমে একটা ইমেজ ওপেন করে নিই। এখন এটাকে যদি আমরা জুম করি তাহলে দেখতে পাবেন যে এই যে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে, একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে একটা ঘর, এই যে একটা ঘর, এই যে ছোট ছোট ঘর, এগুলো হলো এক একটি পিক্সেল। তো এগুলো হলো রাস্টার গ্রাফিক্সের কাজ। আর ভেক্টর গ্রাফিক্স হলো শেপস, লাইন এগুলো নিয়ে কাজ করে। তো আমি এটা কেটে দিচ্ছি। illustrator সফটওয়্যারটি ওপেন করলে প্রথমে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি যে ভার্সনই ইউজ করেন না কেন ম্যাক্সিমাম সব ভার্সনই প্রায় সিমিলার সিস্টেমে আসে। তো এখানে যদি আপনি মোড়ে ক্লিক করেন বা ক্রিয়েট নিউ এখানে ক্লিক করেন তাহলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবং যেগুলো একটু ওল্ড ভার্সন সেগুলোতে জাস্ট এতটুকু অংশ আসতে পারে, এই পুরো অংশ নাও আসতে পারে, কিন্তু আসলে এগুলোর কাজ একই। আমাদের রিসেন্ট যে কাজগুলো সেভ করা থাকে সেগুলো এখানে থাকবে। দ্বিতীয় নাম্বার আছে সেভ, অর্থাৎ আমি যে কাজগুলোকে সেভ করে রেখেছি সেগুলো। তো এগুলো খুবই সিম্পল। আমাদের মূল যে বিষয় সেটা হলো ওয়েব এবং প্রিন্ট। এখন ওয়েব কি আর প্রিন্ট কি? ওয়েব আমরা তখন সিলেক্ট করব যখন আমরা কোনো ওয়েবসাইট বা কোনো পোস্ট অথবা যেগুলোকে ধরা যায় না, অর্থাৎ অনলাইনে যে ডিজাইনগুলো, অনলাইনের জন্য যে ডিজাইনগুলো আমরা ক্রিয়েট করব, বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন পেজ, পোস্ট, এগুলোর জন্য আমরা যদি ডিজাইন করি তাহলে আমাদের ওয়েব সিলেক্ট করতে হবে। আমরা যদি প্রিন্টের জন্য কোনো ডিজাইন করে থাকি তাহলে আমাদের প্রিন্ট সিলেক্ট করতে হবে। কারণ আমরা যদি এখানে ওয়েব সিলেক্ট রাখি তাহলে এখানে আপনি কালারের এখানে দেখতে পাবেন যে RGB colour, এবং প্রিন্টের এখানে যদি সিলেক্ট করেন দেন এখানে দেখবেন CMYK colour, অর্থাৎ দুইটা কিন্তু দুই। ওয়েবের জন্য RGB colour অর্থাৎ রেড, গ্রিন, ব্লু, এই তিন কালারের কম্বিনেশন হয়। এবং এটার যে PPI অর্থাৎ পিক্সেল পার ইঞ্চ, এটা দেখেন 72 এবং প্রিন্টের জন্য 300 PPI, এবং CMYK অর্থাৎ সায়ার, ম্যাজেন্ডা, ইয়েলো এবং কি ব্ল্যাক। তো আমরা যদি এখানে ওয়েব দিয়ে কোনো ডিজাইন করি তাহলে দেখেন 72 PPI, অর্থাৎ এটার রেজলিউশন খুবই খারাপ আসবে। এবং আমরা ওয়েব সিলেক্ট করে যদি কোনো ডিজাইন করি, করে সেটা যদি প্রিন্ট করি, এটা আমরা কোয়ালিটি খুবই বাজে পাবো। এবং প্রিন্ট সিলেক্ট করে যদি আমরা ওয়েবের জন্য কোনো ডিজাইন করি সেক্ষেত্রেও আমরা একটি কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। তো আমরা আগে থেকেই সেটা জেনে নেব আসলে এই ডিজাইনটা আমরা কিসের জন্য করছি, ওয়েবের জন্য নাকি প্রিন্টের জন্য। এটা জেনে নেওয়ার পরে আমরা এখানে সিলেক্ট করে নেব। দেন এখানে প্রিসেট ডিটেল, এই ডকুমেন্টসের নাম দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি টেস্ট। দেন এখানে যে অপশান আছে ওয়াইড এবং হাইট, আমরা কোনো ডিজাইন করলে অবশ্যই এটার পরিমাণ নির্দিষ্ট করে দিতে হবে, এটা কত বাই কত। তো আমি এটাকে 1000 দিয়ে দিচ্ছি এবং হাইটও 1000 দিয়ে দিচ্ছি। ওকে, তো আমরা যখন কোনো কিছু ক্রয় করতে যাই বা কোনো কিছু পরিমাণ করি সেগুলো কেজি, মিটার, ফিট এগুলোতে প্রকাশ করি, অর্থাৎ এগুলো হলো প্রতিটি জিনিসের একক। সো আমরা যখন ডিজাইন করব সেক্ষেত্রে এখানে একক হলো পিক্সেল, পয়েন্টস, ইঞ্চ, ফিট এইগুলো। সো এটা আমি হচ্ছে পিক্সেল সিলেক্ট করে দিলাম। তো নিচে এখানে দেখতে পাবেন আর্টবোর্ড, অর্থাৎ আপনি কয়টা পেজ নিতে চাচ্ছেন। আপনার যদি একটা প্রয়োজন হয় একটা লিখে দিবেন, ডিফল্ট একটা দেয়াই থাকে। এবং আপনার যদি দুইটা বা তিনটা চারটা যে কয়টা আপনার আর্টবোর্ড লাগবে, আর্টবোর্ড মানে হলো পেজ, সেই কয়টি আপনি লিখে দেবেন। সাপোজ আমি এখানে 2 লিখে দিলাম। দেন এখানে RGB colour এবং স্ক্রিন 72 PPI লিখে ক্রিয়েট করলাম।
আমাদের সামনে দেখেন দুইটা কিন্তু আর্টবোর্ড চলে এসেছে। ইলাস্ট্রেটরে ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অনেকের এইগুলো নাও থাকতে পারে, এই সাইডের অংশ বা এইগুলো বা এগুলো নাও থাকতে পারে। তো এগুলো আস্তে আস্তে আমরা দেখবো এগুলো কিভাবে নিয়ে আসে। আমরা উপরে যে দেখতে পাচ্ছি যে লাইনটা, file, edit, object, type, select, effect, view, window, help, এগুলোকে বলা হয় মেনু বার। দেন নিচে যেগুলো আমরা দেখতে পাচ্ছি এটা হলো প্যানেল বার, এবং এই পাশে যে আমরা টুলগুলো, বিভিন্ন টুল দেখতে পাচ্ছি এটাকে বলে টুল বার। এবং এই পাশে আমরা যে এলিমেন্টগুলো দেখতে পাচ্ছি এগুলোকে বলে প্যানেল বা ফ্লোটিং প্যানেল বা প্যালেট, যে যে নামে ডাকে। সো আপনাদের নতুন অবস্থায় দেখা গেলো এই প্যানেল বার নাও থাকতে পারে, ধরেন আপনার এখানে কন্ট্রোল প্যানেল এরকম আছে তো থাকতেই পারে, অথবা ধরেন আপনার প্রথম অবস্থায় এটাও নাও থাকতে পারে, অথবা ধরেন এগুলো কিছুই নেই, অনেকগুলা ইজি বিজি এই টুলসগুলো রাখতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে আপনার যে প্রয়োজনীয় যে টুলগুলো প্রয়োজন সেগুলো রাখতে। তো সেটা কিভাবে করবেন? তো সেটা করার জন্য প্রথমে যেটা করতে হবে, ধরেন এটা কেটে দিলাম, দিয়ে আমরা এখন উইন্ডো থেকে টুলবার, দেন নিউ টুলবার, এখানে আপনার নাম দিয়ে দেবেন, আমি দিয়ে দিচ্ছি, দেন ওকে। এরপর এরকম একটা ব্ল্যাঙ্ক টুলবার চলে আসবে। এরপর কি করতে হবে, এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে। এরপরে এখানে আপনার পছন্দ মতো যে টুলগুলো প্রয়োজন এখানে ধরবেন, এখানে নিয়ে যেয়ে ছাড়বেন, এখানে ধরবেন, নিয়ে যা ছাড়বেন, ধরবেন, নিয়ে যা ছেড়ে দেবেন, এখানে ধরবেন, এখানে নিয়ে যা ছেড়ে দেবেন। এইভাবে করে আপনি আপনার পছন্দ মতো টুলবার নিয়ে একটি কাস্টমাইজ টুলবার তৈরি করতে পারেন। কিন্তু আমি এখন রাখছি না, আমি আবার আগের জায়গায় চলে যাচ্ছি। টুলবার থেকে অ্যাডভান্স, গ্রিন লাইট জ্বলে রয়েছে, জাস্ট ছেড়ে দিলাম, হয়ে গিয়েছে। সো আমরা এখানে দেখলাম আমাদের মেনু বার, টুলবার বা কন্ট্রোল বার যদি হারিয়ে যায় তাহলে সেগুলো কোথায় যেতে পারে এবং আমরা সেগুলোকে কোথা থেকে নিয়ে আসতে পারি, এটি আমরা দেখলাম। এরপরে যখন আপনি কাজ করলেন, এখন সেভ করবেন কিভাবে? সেভের সময় এখানে বেশ অপশন রয়েছে, যেমন save, save as, save as copy এবং এক্সপোর্ট। আমরা প্রথমে সেভ অ্যাস, সেভ এ কপি এই অপশনটি দেখি। এখানে আসলে আপনি বেশ কিছু অপশন দেখতে পাবেন, Adobe Illustrator, Adobe PDF, Illustrator, EPS, বেশ কিছু অপশন রয়েছে। তো আপনি কোনটা সিলেক্ট করবেন এবং কোনটা দিয়ে আপনি এটিকে সেভ করবেন। অ্যাডোবি এআই অর্থাৎ আপনি এটা এডিটেবল ফাইল, এবং অ্যাডোবি পিডিএফ এটা দিয়ে সাধারণত প্রিন্ট করা হয়। এবং আপনার জন্য সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ অপশন সেটি হলো illustrator ইপিএস।
আমরা যখন বড় ধরনের কোনো ফাইল সেভ করব তখন এটা আমরা অবশ্যই ইপিএস দিয়ে সেভ করব। ইপিএস এবং এআই দুটো প্রায় সেম। এআই ছোট ফাইলের ক্ষেত্রে সিলেক্ট করতে হয় এবং ইপিএস এটা বড় ফাইলের ক্ষেত্রে সেভ করতে হয়। দেন এখানে সেভে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। এরপরে আমরা যদি চাই যে এই ছবিকে আমরা জেপিজি ফাইল হিসেবে কিভাবে সেভ করব, সেটার জন্য আমরা প্রথমে ফাইলে চলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, দেন এক্সপোর্ট অ্যাস। এরপর এখানে দেখেন জেপিজি সব অপশানটি চলে এসেছে। সো আপনি এখানে ক্লিক করে এক্সপোর্টে ক্লিক করলে আপনার ওয়ার্কবোর্ডটি জেপিজিতে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা, আজকে ছিল এ পর্যন্তই অ্যাডোবি ইলাস্ট্রেটরের ইন্টারফেস।